নিজের মতো করে ঘরকে সাজাবো বলে আজকে চলে এলাম এই সুন্দর দোকানে, যার নাম এভারগ্রিন। বিয়ের আগে ঘর সাজানো খুব একটা বুঝতাম না, আসলে মাই এত সুন্দর করে নিজের হাতে ঘরকে সাজিয়ে রাখে যে ওটাই আমার মনে হয় স্বর্গ। এখন ঘর সাজাতে বেশ ভালোই লাগে, তবে এক গাদা জিনিস কিনে এনে ওই ঘরের মধ্যে এখানে ওখানে ঠুসে দেওয়া, আমি আবার এই সাজানোটা পছন্দ হয় না। মানে ছিমছাম সাজানোই আমার কাছে বেশি পছন্দের। বিয়ের পর কি হয়, স্বামীর কর্মস্থলে ট্রান্সফারের জন্য আর সাজানো গোছানো হয়ে ওঠে না। বেশি জিনিস কিনলে সব তো আর নিয়ে নিয়ে ঘোরা সম্ভব নয়, শখের জিনিস ফেলে দিতেও কিন্তু খুব গায়ে লাগে। প্রতিটি মানুষই কিন্তু নিজের ঘরের অন্তঃসজ্জা নিয়ে অনেক সচেতন। এবার মানুষের নিজের নিজের পছন্দ তো রয়েছেই। সুন্দর সাজানো গোছানো বাড়ি কার ভালো লাগে না বলুন তো, কার পছন্দ হয় না? সবাই কিন্তু চায় তার সুন্দর বাড়ির মধ্যে সে বসবাস করে। আসলে ঘর সাজাতে ভালোবাসেনি তো সবাই, তাই না? রুচির ফেরে এক একজনের অন্দর হয়ে ওঠে এক একটা স্বতন্ত্র ভুবন। যাই হোক, দোকানের কিন্তু প্রতিটা জিনিসই ভীষণ সুন্দর, মানে কোনটা ছেড়ে কোনটা নেব সত্যিই বুঝতে পারছিলাম। ছোট থেকে বড় প্রত্যেকটা জিনিসই ভীষণই ইউনিক, আর বোঝাই যাচ্ছে না যে এগুলো আর্টিফিশিয়াল। মানে আমি তো প্রথমে ভেবেছিলাম এই রোজগুলো বা এই ফ্লাওয়ারগুলো পুরো অরিজিনাল লাগছে, আর টিউলিপগুলো তো আমার ভীষণ ভালো লাগছিল। তো মানে আমি কনফিউজ ছিলাম যে আমি কোনগুলো নেবো আর কোনগুলো নেবো না, কারণ প্রতিটা জিনিসই ভীষণ সুন্দর লাগছে। কিন্তু সব তো আর নিয়ে যাওয়া পসিবল নয়, তাই আমি কিছু মিক্স অ্যান্ড ম্যাচ করে নিলাম, কারণ শুধু ফুল রাখলে তো আর ভালো লাগবে না, তাই ফুল পাতা কুঁড়ি সব কিছু মিলিয়ে মিশিয়েই নিলাম। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। তো আজকের মতো বাই বাই।